তা আমার সকলের কাছে আকুল আবেদন, আমার যে লেদা আড়াই মাসের নাতি থুইয়া মারা গেছে আমার মেয়ে, আমার নাতি যে অল্প বয়সে নাতি মারা মেয়ে মারা গেছে, আর এই নাতি প্রথম, আমার আর কোনো নাতি নাই এই মেয়ের ঘরে, উনিশ বছর বয়সে মারা গেছে। আমার এই আড়াই মাসের বাচ্চা ঘুম থেকে উঠে আমার সবার দিকে তাকায়, জোর মা কই বাবা কই, আইসে এতিম নাতি আমি পালতে আছি, এতিম নাতি আমার, আমি মা কয়দিন থাকবো? আমার তিন ছেলে এক মেয়ে এখন বর্তমানে আছে। আমি আমার এই নাতির জন্য সরকারের কাছে আকুল আবেদন, সবাই যেন আমার এই নাতিটার দিকে চায়, আমার এই নাতিটার দায়িত্ব যেন নেয়। আমার নাতির দুধের জন্য কত কান্নাকাটি করছে, বুকের দিকে যার মুখ লাগছে তারই মুখে যায় হাক করছে, দুধ খাইতে পারে না, ঘুমের টাইমে কত কান্নাকাটি কত জ্বালা যন্ত্রণা করছে, এখনও ঠিক রকম ঘুমায় না। আমি সেই নাতি এখন পালতে আছি, আমার কাছে আছে। আমি রমজান দিকে অসুস্থ দিকে আমি আনি নাই, আমি নিজে এখন মানসিক দিকে অসুস্থ, আমি তেমনটা ভালো নাই। আমার মেয়ের জন্য সর্ব হালতে আমার স্মরণ হয়, আমি ঠিকরকম খাওয়া দাওয়া করতে পারি না, ঠিকরকম কিছু করতে পারি না, আমার নিজেই ঠিকরকম ঠিক থাকতে পারি না। আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আমার নাতি আর আমার যে ছেলে আছে, আমার ছেলে যেন একটা সরকারি চাকরি পায়, যাতে আমার এই মেয়েটা যেন নাতিটা যেন রাখতে পারে, আর আমার নাতিটার যেন দায়িত্ব সরকার যেন নেয়, তার সব কিছুর ব্যবস্থা যেন তারা করিয়ে দেয়।